কি গো, কোথায় যাচ্ছ?
বেড়াতে।
কোথায়?
কেন তুমি জানো না বুঝি? ওই যে কালকে আমগুলো কি করতো?
আজকে কোথায় যাচ্ছি আমরা?
ঘুরতে।
হ্যাঁ, কোথায় ঘুরতে যাচ্ছে?
ঘুরতে।
হ্যাঁ হ্যাঁ, কোন বিদেশে?
বিদেশে। বিদেশ। নাও নাও তাড়াতাড়ি করো।
বিদেশে কোথায় বলো?
আমার বাড়ি।
কিসের জন্য বলো?
জানো না?
হ্যাঁ বলো সেটা।
জানো না? তোমার জন্য তোমাকে খাওয়াবে তাই।
কি সেটা? কি সেটা?
জামাই ষষ্ঠী। নাও।
ও আচ্ছা আচ্ছা, ভালো মন্দ খাওয়াবে তো? আমাকে দেখাও। এখন আমরা জামাই ষষ্ঠীতে জামাই আদর খেতে যাচ্ছি।
এর আগে কি বলছিলা?
খাসির মাংস, ইলিশ মাছ, ডাব চিংড়ি, মিষ্টি, আম নিয়েছি।
অনেক কিছু। চলো এবার। হ্যাঁ বাবা গো, জামাইয়ের জন্য কত আয়োজন দেখো, পুরো ছাদ ভরে গেছে। এর মধ্যে একটাও মেয়ের জন্য আয়োজন না, উল্টে মেয়ে খেটে মরেছে। তাই সকাল সকাল জামাইয়ের জন্য আয়োজন করার জন্য এখানে গরম গরম লুচি ভাজছে, তার সাথে ছিল ছোলার ডাল। তো জামাইকে খাওয়ানোর জন্য তো অনেক কিছুই করা হয়েছে, তো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো।
কি গো, তুমি বাড়ির থেকে এসে কি করছো? পুজোও দিচ্ছ?
সব ডিউটি আমার, নিজে নিতে হবে, দিতে
না,
হ্যাঁ,
হবে না। অমনি
নিয়ে যান, নিয়ে যান।
কি নিয়ে এসছেন গিফট?
হ্যাঁ ধরেন তো, এই যে এদিকে আসো না,
কি গিফট নিয়ে এসছেন?
আমি কি আপনার শাশুড়ি?
এই যে এই গিফট কেন
জামাই ষষ্ঠী খাওয়াচ্ছে নাকি?
আমি আপনার শাশুড়ি?
শাশুড়ি বলে না,
এটার মধ্যে জুস খাওয়া হবে, জুস।
জুস। হ্যাঁ, এটার মধ্যে জুস খাওয়া হবে।
জামাই হাতে শিক্ষা দেয়।
তাহলে খুলে দেবো, খুলে দেখাবো।
হ্যাঁ দেখান
এই তো জামাই, এই যে জুস খাবে।
এত কাঁচের প্লেট তো আমি খাই।
তো, আমের জুস,
তুমি দাঁড়াও, বসো, আমি নিয়ে
গরম গরম লুচি।
আরে
ওখানে তো তোমরা দেখলেই গরম গরম ফুলকো লুচি, তার সাথে ছোলার ডাল। এখানে আবার মা সুন্দরভাবে ফলের ট্রে সাজাচ্ছে যাতে ফল খায়। তো কত কিছু আয়োজন দেখো, এক প্লেট ভর্তি ফল, মিষ্টি, তার সাথে আর লুচি, ছোলার ডাল। তো এটা গেল তো সকালের আয়োজন। সে সকালের আয়োজন খেয়ে তারপরে পেট খালি করে আবার দুপুরের আয়োজন খেতে হবে। তো দুপুরের আয়োজনটা না পরেই দেখাই তোমাদের সঙ্গে, এখন আমরা সকালের আয়োজনটাই আগে শেষ করে নিই। তো এখানেও বলছে অনেক খাবার, আমাকে ছেড়েই খেয়ে নিচ্ছে।
কি গো, খেয়ে ফেললে একা একা?
হ্যাঁ, তোমাকে ছাড়াই খেয়ে নিলাম, তোমাকে খেতে দিয়ে দিতে।
সেটা
দেখো, এবার ডাল, লুচি, মিষ্টি, আম, কলা, লিচু,
লিচু, ওটা জাম, ওটা লিচু না,
জাম, এটা হচ্ছে
তাল সত্য, তাল শ্বাস, 5-6 রকম মিষ্টি, কত কিছু।
তালশাঁস।
আমার বেলায় কিছু নেই।
তুমি খাওয়াই না, খাবে।
না তুমি খাও। কাকু কেমন হয়েছে কাকু? আর একটু লুচি দি। কেমন হয়েছে?
বুঝতে
হ্যাঁ কেমন হয়েছে বলো?
একটা তাইলে
তুই তরকারি দি। বাথরুমে গেছে, দিচ্ছে। তোমরা তো পুরনো হয়ে গেছো, ও তো নতুন জামাই, তাই জন্য অনেক স্পেশাল ভাবে দেবে, বুঝছো? কেমন হয়েছে বলো?
দারুণ।
দারুণ হয়েছে। বলতে আছে দেখো।
না না খেলে বুঝতে পারবি না, আমি খাচ্ছি তো, আমি বুঝতে পারবো।